আজকে তৈরি করব চিকেন রোস্ট, সেই সাথে চিংড়ি মাছের ভুনা আর হাতে মাখিয়ে গরু মাংস রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে না আমার ফ্রেন্ডের বাসায় মেহমান আসবে, তো সেই উপলক্ষে কিছু রান্নাবান্না হবে, সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। অলরেডি রান্নার প্রসেসিংয়ের কাজ শুরু হয়ে গিয়েছে, কি কি রান্না করবে সব কিছু রেডি করা হচ্ছে। প্রথমত গরুর মাংসটা প্রেশার কুকার রান্না করা হবে, এর জন্য পেঁয়াজ কুচি, আস্ত রসুন, সেই সাথে জিরা বাটা, তারপর হচ্ছে শুকনো মরিচ এভাবেই দেয়। তারপর আস্ত কিছু গরম মশলা, আদা রসুন পেস্ট পরিমাণ মতো দিয়ে দিচ্ছে, লাল মরিচের গুঁড়ো পরিমাণ মতো, সেই সাথে ধনিয়া গুঁড়ো আর হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মানে সব কিছু দিয়ে দিচ্ছে পরিমাণ মতো যা যা লাগে আর কি গরুর মাংসতে। তারপর হচ্ছে রান্নার সয়াবিন তেল। তো আমার ফ্রেন্ড নর্মালি গরুর মাংসটা বেশিরভাগ সময় এভাবেই রান্না করে। তো এই যে এর মধ্যে এবার পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছে। এরপর আমি যেটা করব, রোস্টের জন্য চিকেনগুলো একটু নুন আর লাল মরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে এবার তেলের মধ্যে ফ্রাই করে নেব। আর কিচ্ছু দিতে হবে না, জাস্ট এইভাবেই ফ্রাই করে নিচ্ছি। আর চিকেনগুলো সুন্দর করে ফ্রাই করা হয়ে গেলে আমি যেটা করব, রোস্টের জন্য যে মশলাটা দরকার সেটা তৈরি করব। তো রোস্টের মশলাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আস্ত মশলা, এগুলো বাটা হবে সব কিছু, আর সেই সাথে গুঁড়া মশলারও একটা প্যাকেট আনা হয়েছে। তো এই যে এখন আমার ফ্রেন্ড এগুলো বেটে দিচ্ছে। প্রথমত আমি রোস্টের মশলাটা তৈরি করব। এই যে বাটা মশলাটা তো নিয়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এই যে পেঁয়াজ বাটাগুলো আমি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো, মানে যতটুকু আমার চাই। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দুইটাই নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে কাঁচামরিচ বাটা, এই যে কাঁচামরিচ বাটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি টক দই। তো সব কিছু একটু একটু করে দিয়ে এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এই তো ধনিয়া গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি যে প্যাকেট মশলাটা ছিল না ওইটা। তো সব কিছু একসাথে দিয়ে এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই যে রোস্টের মশলাটা রেডি, আর কিচ্ছু লাগবে না, জাস্ট এটাই যথেষ্ট। তো সব কিছু রেডি করে নিচ্ছি। আর রোস্টের যে চিকেনগুলো ওইগুলো তো আগে থেকে ভেজে নিয়েছি, আর এদিক দিয়ে রোস্টের মশলাটাও তৈরি করা হয়ে গিয়েছে। এবার যেটা করব, যে হাঁড়ির মধ্যে চিকেনগুলো ফ্রাই করছিলাম না, ওইটার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি, জাস্ট নাম মাত্র কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আমার হাতের না এই চিকেন রোস্টটা আমার ফ্যামিলি, আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমার ফ্রেন্ডের বলতেছে, মানে আমার ফ্রেন্ড আমাকে বলতেছে যে আপনার হাতের রোস্টটা অনেক বেশি ভালো লাগে, তো প্লিজ আপনি রান্না করেন। তো যাই হোক, আমি রান্নাটা করতেছি। ওই যে যে মশলাটা ওইটা এখানে দিয়ে সুন্দর মতো কষিয়ে নিচ্ছি। এবার একটু সময় নিয়ে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এটা যত ভালোভাবে কষাবেন, বিশ্বাস করেন চিকেন রোস্টটা ততই মজা হবে। এবার ভেজে রাখা যে চিকেনগুলো ছিল না সবগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুইটা চিকেন ছিল আর দুইটা চিকেনের সম্পূর্ণ চিকেনই দেওয়া হয়ে গিয়েছে। সেই সাথে এগুলো ছিল পাকিস্তানি চিকেন। তো যাই হোক, এবার এই মশলার গ্রেভির সাথে চিকেনগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখানে কোনো প্রকার পানি দিব না, এই মশলার সাথে চিকেনগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এক পর্যায়ে এত সুন্দর দেখা যাচ্ছে না কালারটা, হয়তো ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, বাট বাস্তবে অনেক সুন্দর হয়েছে। এবার দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক, আর কিচ্ছু দিব না, তো এটাই জাস্ট দেওয়া। আর সবচেয়ে বড় কথা, এখানে না ঘি দিতে ভুলে গেছিলাম, বিশ্বাস করেন এটা একদমই মনে ছিল না। তো যাই হোক, অন্য দিক দিয়ে গরু মাংসটা রান্না করতেছে আমার ফ্রেন্ড। তো এই যে গরু মাংসটা সুন্দর করে একটু একটু করে রান্না হয়ে যাচ্ছে, সেই সাথে আমার চিকেন রোস্টটাও ফাইনালি রান্না ডান। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে না কালারটা। চিকেন রোস্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অন্যদিক দিয়ে আমার ফ্রেন্ড চিংড়ি মাছ ভুনার জন্য যা যা লাগবে সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছে। নর্মালি সব ধরনের রান্নাই আমার ফ্রেন্ড করছে, শুধুমাত্র চিকেন রোস্ট রান্নাটা আমি করছি। তো এই পর্যায়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি এই মশলার মধ্যে, মানে আমার ফ্রেন্ড অন্য কাজ করতেছিল তাই আমি দিয়ে দিলাম। তো এই যে সুন্দর করে চিংড়ি মাছগুলো ভুনা ভুনা করা হচ্ছে। আর আজকে কি কি রান্নাবান্না হয়েছে সব কিছু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে গরুর মাংস, কালারটা দেখেন কত সুন্দর হয়েছে না। প্রতিটা রান্নায় আমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে, বাট আপনাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করবেন। হ্যাঁ, এই যে চিকেন রোস্ট, রোস্টগুলো এইভাবে রাখা হয়েছে। সেই সাথে আমার ফ্রেন্ড এখানে সরিষা ইলিশ রান্না করছে আগে থেকেই, তো এটা আমি আর শ্যুট করতে পারিনি। সেই সাথে পায়েস রান্না করছে আমার ফ্রেন্ড। তো এই যে চিংড়ি মাছটা অলরেডি এখনও চুলায় আছে। তো ফাইনালি রান্নাবান্না কিন্তু ডান। তো আমার আজকের এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে এই ভিডিওটা উপভোগ করতেছেন প্লিজ কমেন্ট করবেন। আর আমার হাতের এই চিকেন রোস্টের রেসিপিটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।